নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, প্রযুক্তির অন্যতম আশীর্বাদ বলা হয় ইন্টারনেটকে, কারণ ইন্টারনেট ব্যবহার না করে আজকাল কোনো কাজ করাই সম্ভব হয় না। কিন্তু পৃথিবীর কোন দেশে বিনামূল্যে ইন্টারনেট পরিষেবা দেওয়া হয়? উত্তরটি হলো এস্তোনিয়া দেশে বিনামূল্যে ইন্টারনেট পরিষেবা দেওয়া হয়। তাই এই দেশের মানুষকে ইন্টারনেট ব্যবহার করতে এক পয়সাও খরচ করতে হয় না। তবে জানা যায় এই দেশের coffee shop, petrol pump, restaurant, school, college, হাসপাতাল, হোটেল এবং সব সরকারি অফিসে বিনামূল্যে ইন্টারনেট পরিষেবা দেওয়া হয়। পরের প্রশ্ন, কলকাতা হাইকোর্ট কোন সালে প্রতিষ্ঠিত হয়েছিল? উত্তরটি হল কলকাতা হাইকোর্ট প্রতিষ্ঠিত হয়েছিল আঠেরোশো বাষট্টি সালের পয়লা জুলাই। তবে এটি হল ভারতের সবচেয়ে প্রাচীন হাইকোর্ট, যা ব্রিটিশ শাসনামলে ইন্ডিয়ান হাইকোর্টস অ্যাক্ট আঠেরোশো একষট্টির অধীনে প্রতিষ্ঠিত হয়। পরের প্রশ্ন, ভারতে এমন কোন মন্দির আছে যে মন্দিরে গিয়ে ভিসা সংক্রান্ত কোনো সমস্যা নিয়ে প্রার্থনা করলে মুহূর্তেই সমাধান হয়ে যায়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো ভারতে এমন কিছু মন্দির রয়েছে যেগুলি ভিসা মন্দির নামে পরিচিত এবং যেখানে বহু মানুষ বিশ্বাস করেন যে ভিসা সংক্রান্ত সমস্যার জন্য প্রার্থনা করলে দ্রুত সমাধান পাওয়া যায়। আর এই মন্দিরের মধ্যে অন্যতম হল হায়দ্রাবাদের চিলকুর বালাজি মন্দির, যেখানে বহু দূর দূরান্ত থেকে মানুষ তাদের ভিসার জন্য প্রার্থনা করতে আসেন, বিশেষত মার্কিন যুক্তরাষ্ট্রের ভিসার জন্য। পরের প্রশ্ন, পৃথিবীর কোথায় সবচেয়ে বড় শিংধারী গরু দেখতে পাওয়া যায়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো আফ্রিকা মহাদেশের একাধিক অঞ্চলে এই বড় শিংধারী গরু দেখতে পাওয়া যায়, যা মূলত আনকোল অটোসি আফ্রিকান প্রজাতির বংশধর। তবে এই গরুর শিং প্রায় বারো ফুট পর্যন্ত লম্বা হয়। পরের প্রশ্ন, সকাল সকাল এক গ্লাস ছাতুর শরবত খেলে কি হয়?
উত্তরটি হলো, ছাতুতে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, তাই সকালে এটি খেলে দিনের শুরুতে শরীরের প্রোটিনের চাহিদা পূরণ হয় এবং পেশি গঠনে সাহায্য করে। তাছাড়া ছাতুতে থাকা কার্বোহাইড্রেট ধীরে ধীরে হজম হয়, ফলে এটি দীর্ঘক্ষণ ধরে শরীরে শক্তি যোগাতে সাহায্য করে। তাই সকালের টিফিনে ছাতুর শরবত খেলে সারাদিন কর্মক্ষম থাকা যায়। তবে ছাতু হজম ক্ষমতাকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে সহায়ক। পরের প্রশ্ন, পৃথিবীর কোন আইল্যান্ড সম্পূর্ণ লাভা থেকে সৃষ্টি হয়েছে? উত্তরটি হল, পৃথিবীর বেশ কিছু দ্বীপ সম্পূর্ণভাবে লাভা থেকে সৃষ্টি হয়েছে, যার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল সুরতসে আইল্যান্ড, যা উনিশশো তেষট্টি থেকে উনিশশো সাতষট্টি সালের মধ্যে একটি আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে এই দ্বীপটি তৈরি হয়েছিল। তবে এটি সম্পূর্ণভাবে আগ্নেয়গিরির লাভা এবং ছাই থেকে গঠিত। পরের প্রশ্ন, রাতে খাবার খাওয়ার পরেই শুয়ে পড়লে কি হয়? উত্তরটি হলো, রাতে খাবার খাওয়ার পরেই শুয়ে পড়লে হজমের সমস্যা, অ্যাসিড রিফ্ল্যাক্স, ওজন বৃদ্ধি, ঘুমের ব্যাঘাত, ডায়াবেটিসের ঝুঁকি বৃদ্ধি এবং হৃদরোগের ঝুঁকি বাড়তে পারে। তাই রাতের খাবার খাওয়া এবং ঘুমের মধ্যে অন্তত এক ঘন্টার ব্যবধান রাখা উচিত। এছাড়া রাতের খাবার হালকা হওয়া উচিত এবং ঘুমাতে যাওয়ার আগে কিছুক্ষণ হাঁটা বা হালকা কাজ করা হজমে সাহায্য করতে পারে। পরের প্রশ্ন, পৃথিবীতে এমন কোন দেশ আছে যেখানে কারো ছবি তোলার জন্য তার অনুমতি নিতে হয়? উত্তরটি হলো, পৃথিবীতে এমন অনেক দেশ আছে যেখানে কারো ছবি তোলার জন্য তার অনুমতি নিতে হয়, বিশেষ করে যখন সেই ছবিটি বাণিজ্যিক উদ্দেশ্যে ব্যবহার করা হবে বা যখন ছবিটি ব্যক্তির ব্যক্তিগত গোপনীয়তাকে লঙ্ঘন করবে বলে মনে করা হয়। আর এই সমস্ত দেশের মধ্যে অন্যতম হল দক্ষিণ কোরিয়া, সংযুক্ত আরব আমিরাত, আলজেরিয়া, উত্তর কোরিয়া। পরের প্রশ্ন, গরমের সময় তরমুজ খেলে শরীরে কি প্রভাব পড়ে?
উত্তরটি হলো, গরমের সময় তরমুজ খাওয়া আমাদের শরীরের জন্য খুবই উপকারী, কারণ তরমুজে প্রায় বিরানব্বই শতাংশ জল থাকে। তাই তরমুজ খেলে শরীরের জলের অভাব পূরণ হয় এবং শরীর ঠান্ডা থাকে। তাছাড়া তরমুজ ইলেকট্রোলাইটের ভারসাম্য বজায় রাখতেও সাহায্য করে। এছাড়া তরমুজে vitamin A, vitamin C, vitamin B ছয় এবং পটাশিয়ামের মতো গুরুত্বপূর্ণ ভিটামিন ও খনিজ পদার্থ থাকে, যা কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। পরের প্রশ্ন, রসুনের সাথে কি খেলে সারা রাত কাজ করা যায়? উত্তরটি হলো, কাঁচা রসুনের সাথে মধু খেলে। পরের প্রশ্ন, মাছ খাওয়া উপকারী এটা সকলেই জানে, কিন্তু মাছের ডিম খেলে কি হয়? উত্তরটি হলো, মাছের ডিমে প্রচুর মান সম্পন্ন প্রোটিন থাকে, যা পেশি গঠনে সাহায্য করে। তাছাড়া মাছের ডিম হৃদযন্ত্র, মস্তিষ্ক ও চোখের জন্য উপকারী। এছাড়া মাছের ডিম স্নায়ুতন্ত্র, হাড় ও থাইরয়েডের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ, তবে খেতে হবে পরিমিত পরিমাণে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।